আজকে ইরানের প্রেসিডেন্ট, তিনি এত বড় একজন মুসলিম নেতা ছিলেন, একজন মুসলিম শাসক ছিলেন, যে তা যার একটা হুঙ্কারে পুরা পশ্চিমা মিত্ররা তাদের হাঁটুর কাঁপিনি ধরে যেত, তারা থরথর করে কাঁপত। আজকে সেই প্রিয় মানুষটা আজকে আমাদের মাঝখান থেকে তিনি বিদায় হয়ে গেলেন। আজকে পুরা জাতি আপনাকে স্যালুট জানায়, পুরা জাতি আপনার জন্য কান্না করে, পুরা জাতি আজকে আপনার জন্য চোখের পানি ফেলাচ্ছে। আজকে বাকি মুসলিম কান্ট্রিগুলোকে বলতে চাই যে এইরকম একজন নেতার মতো একজন নেতা হন না দেখি, পারবেন না। আজকে বুঝবেন যে আজকে ইরানের প্রেসিডেন্ট তিনি তো আমাদের মাঝে নাই, তিনি তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এখন কিছু কিছু যে মুসলিম কান্ট্রি যারা আমেরিকা দালালি করে, তারা এখন বুঝবে যে তাদের ক্ষমতাটা কয়দিন থাকে। আজকে আমাদের এই মুসলিম নেতাকে পুরা বিশ্ব মুসলিম উম্মাহ থেকে ওনার প্রতি আমাদের স্যালুট এবং দোয়া। আল্লাহ ওনাকে যখন জান্নাতুল ফেরদাউস দান করেন, আল্লাহ পাক ওনাকে জান্নাতের মেহমান বানায় নেক। ওনার পরিবার পরিজনকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার, সবুর করার তৌফিক দান করুক। কারণ ওনার পরিবারকে তো আমরা কিছু দিতে পারবো না, কিন্তু ওনার পরিবারের জন্য শুধু এতটুকু আমরা আল্লাহর কাছে দুইখানা হাত তুলে দোয়া করতে পারি যে আল্লাহ, ইরানের প্রেসিডেন্ট তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন, আল্লাহ ওনাকে আপনি ওনার কবরকে আপনি জান্নাতের টুকরা বানায় দেন, ওনার কবরখানাকে আপনি জান্নাতুল ফেরদাউস বানায় দেন, আল্লাহ ওনাকে আপনি জান্নাতের মধ্যে সবচেয়ে বড় মাকামে দান করেন, আল্লাহ ওনাকে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের সুপারিশ ওনার নসিবে কায়েম করে দিয়েন। শুধু এতটুকু দোয়া করতে পারো। আজকে তিনি আমাদের মাঝখান থেকে বিদায় হয়ে গেলেন, অনেক কষ্ট হচ্ছে আমার।